নমস্কার বন্ধুরা, banglaybiniyog ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। তো মার্কেটের বেশ র্যালি দেখানোর পর কয়েকদিন কিন্তু আমরা কারেকশান দেখতে পেলাম। বেশ কিছুদিন আগেই আমি বলেছিলাম যে আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু মার্কেট কারেকশান দিতে চলেছে। তো এটাই কিন্তু স্বাভাবিক, কারণ মার্কেটের কিন্তু এটাই ধর্ম হওয়া উচিত যে কখনো কারেকশান দেবে আবার র্যালি দেখাবে, তাহলে কিন্তু মার্কেট ঠিক থাকবে, অর্থাৎ স্টেবল থাকবে। না হলে কোনো একটা ব্যাড নিউজ এলে তখন কিন্তু মার্কেট হুড়মুড়িয়ে পড়তে শুরু করবে, কারণ তখন কিন্তু প্যানিক সেলটা বেশি হবে। তো যাই হোক, গত এক বছরে যদি আমরা নিফটি 50-র মুভমেন্ট দেখি, প্রায় 20%। এক বছরে নিফটি 50 কিন্তু 20% র্যালি দেখিয়েছে। এর মধ্যে এমন কিছু শেয়ার রয়েছে যেগুলো এই এক বছরের মধ্যে প্রায় 3 গুণ, 4 গুণ বা 5 গুণও রিটার্ন দিয়ে ফেলেছে। তো আজকের ভিডিওতে আমরা এমন একটি শেয়ার নিয়ে আলোচনা করব যে শেয়ারটি আমরা গত এক বছর আগে আলোচনা করেছিলাম, তখন যে দাম ছিল এখন প্রায় 5 গুণ হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, তো আগামী দিনে এই শেয়ারটি সামনে বাড়ার চান্স রয়েছে কিনা সেটি নিয়েও কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল থেকে শেয়ার বাজারের যদি নিয়মিত ভিডিও চান এবং শেয়ার বাজার সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে চান, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটি। irfc অর্থাৎ Indian Railway Finance Corporation Limited, বরাবরই কিন্তু এই শেয়ারটি আমার খুবই পছন্দের শেয়ার। হ্যাঁ বন্ধুরা, তাই গত প্রায় এক বছর আগে, এক বছরও হয়নি, গত মার্চ মাসে এই শেয়ারটি নিয়ে আমি যখন আলোচনা করেছিলাম তখন কিন্তু শেয়ারটির দাম 30 টাকার কাছাকাছি ছিল। ভাবুন, এই এক বছরে যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আমাদের রেগুলার ভিডিও দেখেন, তারা নিশ্চয়ই জানবেন যে এই শেয়ারটি যখন আপনি নিয়েছিলেন তখন কিন্তু 30 থেকে 40 টাকার কাছাকাছি ছিল, যেটি এই এক বছর না হতেই 160 টাকায় পৌঁছে গেছে। তো বন্ধুরা, শেয়ার মার্কেটে কিন্তু কেউই ঠিকঠাক 100% প্রেডিকশান করতে পারে না, কিন্তু একটা কথা বলবো, যদি আপনি ঠিকঠাক রিসার্চ করেন তাহলে কিন্তু আপনি ঠিক বুঝতেই পারবেন, মোটামুটি ঠিকঠাক একটা কনসেপশন কিন্তু আপনার মধ্যে আসবে যে এই শেয়ারটি বাড়তে পারে কি পারে না। তো যাই হোক, আগামী দিনে কিন্তু এই শেয়ারটির শর্ট টার্ম টার্গেট এবং লং টার্মের টার্গেট নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। তো শুরু করা যাক ভিডিওটি।
কোনো শেয়ার কেনার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আমাদের সেই শেয়ারটির টেকনিক্যাল চার্ট এবং কোম্পানিটির ফান্ডামেন্টাল দিক খুব ভালোভাবে দেখে নেওয়া উচিত, যাতে আমাদের লসের সম্ভাবনাটা কম থাকে। তো যদি আমরা শেয়ারটির অ্যাডভান্স চার্ট দেখি, 153 টাকার কাছাকাছি শেয়ারটির কিন্তু দারুণ একটি সাপোর্টিং লাইন রয়েছে। যখন শেয়ার অল টাইম হাইয়ে থাকে তখন কিন্তু শেয়ারটি কত দূর যাবে সেটা কিন্তু এক্স্যাক্টলি বলা যায় না, তবে আমরা অনুমান করতেই পারি। যতক্ষণ মার্কেটে কোনো নেগেটিভ নিউজ না আসছে ততক্ষণ কিন্তু এরকম শেয়ার বাড়তেই থাকে। তো যাদের কাছে অলরেডি এই শেয়ারটি আছে, আমার মনে হয় শেয়ারটি কিন্তু এখনই বেচে দেওয়াও ঠিক হবে না। তো অবশ্যই এটা কোনো রিকমেন্ডেশান নয়, এটা শুধুমাত্র এডুকেশন পারপাস। তো বন্ধুরা, আগামী দিনে কিন্তু এই শেয়ারটির আমরা আরও লম্বা র্যালি দেখতে পারি, কারণ বর্তমানে ভারতবর্ষে ইন্ডিয়ান রেলের কিন্তু নতুন নতুন প্রজেক্ট আসছে এবং আগামী দিনে কিন্তু আমরা আরও দারুণ ডেভেলপমেন্ট দেখতে পারি। তো চলুন দেখে নেওয়া যাক কোম্পানিটির ফান্ডামেন্টাল দিক। কোম্পানিটি 1986 সালে প্রতিষ্ঠিত হয়। Indian Railway Finance Corporation borrows funds from the financial markets to finance the acquisition, creation of assets which are then leased out to the Indian Railways. তো বন্ধুরা, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি এই কোম্পানিটি কিন্তু ভারত সরকারের ইন্ডিয়ান রেলওয়েজের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে এবং ইন্ডিয়ান রেলওয়েজকে কিন্তু এরা ফিনান্সিয়াল ক্ষেত্রে ব্যাপক হেল্প করে। তো আগামী দিনে ভারতবর্ষে কিন্তু আগামী 3 বছরের মধ্যে প্রায় 3000টি নতুন ট্রেন অ্যাড করবে বলে ভারতীয় রেল কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ। তো বন্ধুরা, ভাবতেই পারছেন যে এরকম যদি হয় তাহলে এই শেয়ারটি কোথায় যেতে পারে। বর্তমানে কোম্পানিটির মার্কেট ক্যাপিটাল 2 লক্ষ কোটি টাকারও বেশি। তো বন্ধুরা, ভারতবর্ষে বর্তমানে বেশ কয়েকটি নামি দামি প্রাইভেট ব্যাঙ্কগুলির যে মার্কেট ক্যাপিটাল রয়েছে তার যোগফল কিন্তু এর মার্কেট ক্যাপিটালের থেকে অনেকটাই কম। তো এটা কিন্তু বেশ ভালো খবর। এক একটি শেয়ারের বর্তমান দাম রয়েছে 160 টাকার কাছাকাছি। যদি আমরা 52 উইক্সে এই শেয়ারটির সর্বোচ্চ দাম দেখি 161 টাকা, যেখানে সর্বনিম্ন দাম 25 টাকার কাছাকাছি। স্টক পি রয়েছে 34.5। শেয়ারটির বুক ভ্যালু 36 টাকা 50 পয়সা। বুক ভ্যালু থেকে কারেন্ট প্রাইস কিন্তু একটু বেশি আছে, কিন্তু এটাও বলে রাখি, কোম্পানিটি যদি কোয়ার্টার টু কোয়ার্টার ভালো রেজাল্ট দেখাতে পারে তাহলে কিন্তু বুক ভ্যালু অটোমেটিক বেড়ে যাবে। বর্তমানে কোম্পানিটি 1%-এর কাছাকাছি ডিভিডেন্ড দিচ্ছে, তো কোম্পানিটি কিন্তু প্রফিটেই রয়েছে। ROC অর্থাৎ রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড 5.32%, যেখানে ROE অর্থাৎ রিটার্ন অন ইকুইটি 14.7%।
শেয়ারটির ফেস ভ্যালু 10 টাকা, অর্থাৎ ফিউচারে কিন্তু এই শেয়ারটি স্প্লিট হয়ে 10টি ভাগে ভাগ হতে পারে। অর্থাৎ বর্তমানে আপনার পোর্টফোলিওতে যদি এই শেয়ারটি 100 পিস থাকে, ফিউচারে কিন্তু হয়ে যেতে পারে 1000 পিস। যদি আমরা শেয়ারটির ট্রানজ্যাকশান ভলিউম দেখি তাহলে কিন্তু চমকে যাব। যতবার এরকম ট্রানজ্যাকশান হয়েছে, অর্থাৎ বেশি ট্রানজ্যাকশান হয়েছে, ততবার কিন্তু শেয়ারটি লম্বা র্যালি দেখিয়েছে। ঠিক এবারও কিন্তু এই শেয়ারটির ব্যাপক কেনাবেচা হচ্ছে। এ থেকে বোঝা যাচ্ছে এই শেয়ারটির প্রতি মানুষের আগ্রহ কিন্তু দিনের পর দিন বেড়েই যাচ্ছে। তো ফিউচারে কিন্তু এই শেয়ারটির আমরা আবার লম্বা। এবার আমরা কোম্পানিটির কিছু ভালো দিক এবং কিছু খারাপ দিক দেখব। কোম্পানিটি কিন্তু গত 5 বছরে 25%-এর উপরে তাদের প্রফিট বাড়াতে পেরেছে এবং তারা কিন্তু প্রতি বছর 30%-এর উপরে ডিভিডেন্ড দিচ্ছে। এই দুটি দিক দেখে কিন্তু বোঝা যাচ্ছে কোম্পানিটি কিন্তু ফান্ডামেন্টালি যথেষ্ট স্ট্রং। এবং যদি আমরা নেগেটিভ দিক দেখি, সেটা হলো বুক ভ্যালু। শেয়ারটির বর্তমানে যা বুক ভ্যালু রয়েছে তার থেকে শেয়ারটির দাম কিন্তু বেশি। কিন্তু এ ব্যাপারে একটু আগেই বলেছিলাম যে কোম্পানিটি যদি কোয়ার্টার টু কোয়ার্টার রেজাল্ট ভালো করে তখন কিন্তু বুক ভ্যালু অটোমেটিক বেড়ে যাবে। তো এটি নিয়ে কিন্তু চিন্তার খুব একটা কারণ নেই। জুন 2021 অনুযায়ী কোম্পানির সেলস 4582 কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর 2021-এ 4690 কোটি টাকা এবং সেপ্টেম্বর 2022 অনুযায়ী 5810 কোটি টাকা, যেখানে মার্চ 2023-এ 6236 কোটি টাকা এবং সেপ্টেম্বর 2023 অনুযায়ী 6767 কোটি টাকা। তো বন্ধুরা, প্রতি কোয়ার্টারে কোম্পানির সেলস কিন্তু ব্যাপকভাবে বাড়ছে। যখন কোনো কোম্পানির সেলস বাড়ে তখন কিন্তু প্রফিটও বাড়ে, আর শেয়ারটির দামও কিন্তু তখন ব্যাপকভাবে বাড়তে পারে। পাশাপাশি যদি আমরা অপারেটিং প্রফিটের দিকে লক্ষ্য রাখি তাহলে কিন্তু দেখব এটিও কিন্তু দিনের পর দিন বেড়েই চলেছে। কোনো কোয়ার্টারেই কিন্তু কোম্পানির অপারেটিং প্রফিট নেগেটিভ হয়নি। হ্যাঁ বন্ধুরা, সেপ্টেম্বর 2021-এ অপারেটিং প্রফিট ছিল 4662 কোটি টাকা, যেখানে মার্চ 2023 অনুযায়ী 6189 কোটি টাকা এবং সেপ্টেম্বর 2023-এ 6733। যদি আমরা কোম্পানিটির ইয়ারলি সেলসের দিকে লক্ষ্য রাখি তাহলে কিন্তু দেখব প্রতি বছর ব্যাপকভাবে বাড়ছে।
মার্চ 2017 অনুযায়ী কোম্পানির ইয়ারলি সেলস 9,047 কোটি টাকা, যেখানে মার্চ 2018 অনুযায়ী 9,267 কোটি টাকা এবং মার্চ 2020 অনুযায়ী 13,421 কোটি টাকা, যেখানে মার্চ 2022 অনুযায়ী 20,299 কোটি টাকা এবং মার্চ 2023-এ 23,892 কোটি টাকা। তো বন্ধুরা, প্রতি বছর কোম্পানির সেলস কিন্তু ব্যাপকভাবে বাড়ছে এবং যদি আমরা অপারেটিং প্রফিট ইয়ারলি দেখি, সেটিও কিন্তু দেখব প্রতি বছর ব্যাপকভাবে বেড়ে চলেছে। এখানে মার্চ 2017-য় অপারেটিং প্রফিট ছিল 9,021 কোটি টাকা, সেখানে মার্চ 2021 অনুযায়ী 15,657 কোটি টাকা এবং মার্চ 2023 অনুযায়ী 23,758 কোটি টাকা। মার্চ 2017 অনুযায়ী কোম্পানির নেট প্রফিট 934 কোটি টাকা, যেখানে মার্চ 2022-এ 6,090 কোটি টাকা এবং মার্চ 2023 অনুযায়ী 6,337 কোটি টাকা। লক্ষ্য করে দেখুন, প্রতি বছর কোম্পানির নেট প্রফিট কিন্তু ব্যাপকভাবে বেড়েছে। এটি কিন্তু কোনো কোম্পানির জন্য ব্যাপক খবর। পাশাপাশি যদি আমরা ইপিএসের দিকে লক্ষ্য করি, সেটিও কিন্তু দেখব বিগত কয়েক বছরে ব্যাপকভাবে বাড়ছে। কোনো শেয়ার কেনার ক্ষেত্রে এই ইপিএসের দিকে কিন্তু আমাদের অবশ্যই লক্ষ্য করা উচিত। গত 10 বছরে কোম্পানিটির কম্পাউন্ডেড সেলস গ্রোথ 16%, যেখানে 5 বছরে 21%, 3 বছরেও 21%। কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ গত 10 বছরে 28%, যেখানে 5 বছরে 25% এবং 3 বছরে 26%। খুব কম কোম্পানি রয়েছে যাদের 10 বছরের প্রফিট গ্রোথ গড়ে 28%। তো বন্ধুরা, ফিউচারে কিন্তু এই শেয়ারটি দারুণ জায়গায় যেতে পারে, কারণ এই কোম্পানিটির কিন্তু সব দিকই বেশ ভালো। মার্চ 2018 অনুযায়ী কোম্পানির রিজার্ভ 7,402 কোটি টাকা, যেখানে মার্চ 2020 অনুযায়ী 18,419 কোটি টাকা এবং মার্চ 2022 অনুযায়ী 27,928 কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর 2023-এ 34,615 কোটি টাকা। তো বন্ধুরা, প্রতি বছর কোম্পানির রিজার্ভ কিন্তু ব্যাপকভাবে বাড়ছে। যদিও আমরা বরোয়িংসের দিকে যদি লক্ষ্য করি, এটিও কিন্তু বাড়ছে, এটি কিন্তু নেগেটিভ খবর। যদিও বন্ধুরা, এ ধরনের শেয়ার এই কোম্পানিগুলি যেহেতু ফিনান্সিয়াল সেক্টরের মধ্যে পড়ে, এদের বরোয়িংস বেশি থাকবে, এটি কিন্তু স্বাভাবিক ব্যাপার।
চলুন দেখা যাক কোম্পানিটির শেয়ার হোল্ডিং প্যাটার্ন। কোম্পানিটির শেয়ার প্রমোটারের কাছে আছে 86.36%, যেখানে এফআইয়ের কাছে 1.15%, ডিআইয়ের কাছেও 1.15%, পাবলিকের কাছে কিন্তু এই শেয়ারটি আছে 11.34%। তো বন্ধুরা, ওভারঅল যদি আমরা দেখি শেয়ারটি কিন্তু দুর্দান্ত। হ্যাঁ বন্ধুরা, কিন্তু ফ্রেশ এন্ট্রি নেওয়ার জন্য আমার মনে হয় কিছুদিন ওয়েট করা উচিত, কারণ ভ্যালুয়েশন কিন্তু এখন একটু হাই আছে। যদিও এটি কিন্তু কোনো রিকমেন্ডেশন নয়, অবশ্যই খুব ভালো করে রিসার্চ করে নেবেন। যদি রিসার্চ করার পর ভালো লাগে তাহলে আপনার পোর্টফোলিওতে যদি এই শেয়ারটি আপনার সাধ্য মতন রেখে দেন, তাহলে কিন্তু আগামী কয়েক বছরে আপনি হয়ে যেতে পারেন মাল্টিব্যাগার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে শেয়ার বাজার নিয়ে নিয়মিত আপডেট খবর পেতে এবং শেয়ার বাজার সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে ও শিখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।